আমরা চলে আসলাম টেকনাফ। এটা হচ্ছে টেকনাফে সামনের দিকে ঘাট। আমাদের সাথে আছে সবুজ ভাই এবং আমি করিম। সবুজ ভাই, সে হাই। তা আমরা ঘাটে উঠার আগে আমাদের এখনো 2 ঘন্টা সময় বাকি। তো এই সময়টাতে আমরা কি করব ভাবলাম একটু এদিক দিয়ে হাইটা যাই, কি আছে। তো এই পাশে মনে হয় লবণ চাষ করা হয় বা আলাদা করে সামুদ্রিক মাছ প্রজনন করা হয়। ভাই, তো এদিক দিয়ে খুব সুন্দর। আপনারাও আসবেন।